ভাই আপনার সবাই ভিডিওটা দেখেন, খুব সুন্দর একটা ভিডিও ভাই, দেখেন।
I hate you, I hate you. আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে সত্যি ঘৃণা করি।
সুজানা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি বলতেছো আম্মু?
কিছু না বাবা।
কিছু তো তুমি একটা বলতেছিলে, আমি শুনছি। কি বলছো?
বাবা, আমি এই টাকাগুলাকে ঘৃণা করি।
তুমি এই টাকাগুলোকে ঘৃণা করো?
হ্যাঁ।
কিন্তু কেন?
জানতে চাও?
হ্যাঁ।
এই টাকাগুলোর জন্য তুমি আমাকে সময় দাও না।
মানে?
তাহলে শোনো বাবা।
বলো।
যখন আমি সকালে স্কুলে যাই তখন তুমি আগেই চলে যাও কাজে।
হ্যাঁ।
আর আমার কি মনে হয় জানো?
কি?
ইস, আমি যদি বাবার সাথে স্কুলে গল্প করতে করতে যাই আমার খুব ভালো লাগতো, কিন্তু তুমি হচ্ছে আমাকে কোনোদিনও নিয়ে যাও না। কারণ হলো এই টাকার জন্য তুমি কাজে যাও। বাবা আরো আছে শোনো।
কি?
বাবা তারপর আবার স্কুলে আমার বন্ধুর সাথে যখন ঝগড়া হয় আমার খুব মন খারাপ হয়, তখন আমার ভাব ভাবি কি জানো, স্কুলটা ছুটি হলে আমি বাবাকে বলবো, কিন্তু না তুমি আমাকে নিতে আসো না, তাহলে তোমাকে আমি কিভাবে বলবো?
কি?
তখন তুমি কাজে থাকো, কাজে ব্যস্ত থাকো এই টাকাগুলোর জন্য।
উফ আল্লাহ,
তাহলে শোনো আরো আছে।
আমি বুঝতে পারছি মা।
তারপর যখন আমার জন্মদিন হয় তখন তুমি হচ্ছে একবার আমার বাসায় থাকো না, তুমি কাজে থাকো এই টাকাগুলোর জন্য। তুমি আমি একবারও দেখি নাই যে তুমি আমার সাথে হচ্ছে খেলো, গল্প করো, খাও দাও, কিন্তু না, তুমি শুধু অফিস কাজের থেকে আসে তুমি আমার জন্য একটা কেক কিনে হ্যাপি বার্থডে করো। এগুলো আমার কিভাবে ভাল লাগবে? এই জন্যই আমার কষ্ট লাগে যে আমার বাবার সাথে আমি কোনোদিন একটু মানে হচ্ছে গল্প খেলাধুলা করতে পারি না। এই জন্যই আমি এই টাকাগুলোকে ঘৃণা করি। তুমি একবার আমাকে সময় দাও, সময় দাও না এই টাকার জন্য।
আচ্ছা, আমি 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 তোমার সমস্যাটা বুঝতে পারছি, কিন্তু আমি একটা কথা বলি মা।
কি বলো
এই যে টাকা বা যা কিছু আমি করি না কেন, আমি আমি সব মেনে নিচ্ছি। আমি জানি যে সকালবেলা তুমি ঘুম থেকে ওঠার আগে আমি বের হয়ে যাই কাজে, আবার তখন তুমি ঘুমাও, তারও অনেক পরে আমি বাসায় ফিরি, আমার কাজে দেরি হয়ে যায়। কিংবা তুমি যেটা বললা যে জন্মদিনের দিন আমি হয়তো সন্ধ্যাবেলা একটা কেক নিয়ে হাজির হই বা গিফট নিয়ে হাজির হই, কিন্তু আসলে তুমি তো চাও ডিফারেন্ট একটা জিনিস। তুমি চাও সারাদিন বাবার সাথে ঘুরতে, গল্প করতে, খেলতে, যেটা হয়তো আমার পক্ষে সম্ভব হয় না। কারণ আলটিমেটলি কিন্তু এই কাজগুলা করতেছি বা এই টাকাটার জন্য যে ছুটতেছি, এটা কার জন্য? তোমাদের জন্য, তোমার জন্য।
বাবা, এগুলো আমি সব বুঝি, আমি কি চাই জানো?
কি চাও মা?
আমি চাই তুমি আমাকে অনেক সময় দাও, তুমি আমার সাথে ভালো কাটাও, তুমি আমাকে হচ্ছে হচ্ছে এই যে একটু গল্প করো, আমার সাথে পড়াশোনা করো, আমার সাথে খেলো, আমাকে হচ্ছে বাইরে নিয়ে হাঁটতে নিয়ে যাও, এগুলো আমি চাই। তুমি আমাকে হ- কোনো হচ্ছে ভালো ভালো দামি দামি গিফট দেওয়ার দরকার নাই, তুমি আমাকে রেস্টুরেন্টে যায় হচ্ছে খাওয়ানোর দরকার নাই, তুমি শুধু আমার সাথে সময় কাটাও।
আম্মু, আমি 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 ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আমি তোমার যে ইচ্ছেগুলো আজকে তুমি বলছো আমি এগুলো সব বুঝতে পারছি। প্রত্যেকটা বাচ্চা আসলে তার বাবা মার কাছ থেকে যে সময়টা চায়, হয়তো আমরা এই কাজের ব্যস্ততার হোক বা জীবনের তাগিদে হোক বা প্রয়োজনে হোক।